তোমাদের ভাইয়ার উপর আমি না রাগ করেছি, আমার রাগ ভাঙানোর জন্য সে আমাকে নিয়ে চলে আসছে কক্সবাজার। রাগ করলে যদি কক্সবাজার দেখা যায় তাহলে এরকম রাগ আমি বারবার করবে চাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইদানিং তোমাদের ভাই আমাকে এক নাও সময় দেয় না, সব সময় খালি কাজ কাজ করে, সেজন্য আমি না রাগ করে আসনো। তোমাদের ভাইয়া রাগ ভাঙানোর জন্য যে আমাকে এত সুন্দর একটা জায়গা তুলে আসবে আমি কখনো ভাববারও পারিনি। এটা হচ্ছে আমার গরিবের কক্সবাজার। এর আগে আমি দুইবার আসছিলাম, তখন একবারে পানি টই টুম্বুর আসলো। এই রাস্তাতে আমি স্কুটি চালাতে না, এই রাস্তা একদম ডুবে গেছিল, এই রাস্তা দেখাই যায় না। পানি গোটা বিল পুরা হওয়ার আগে সতর আমাকে এবার আগে আগে লিয়ে চলে আসছে ঘুরবে। আগের বছর যখন আলছুনো তখন নৌকা চড়ে ঘুরছুনো, আর এইবার সতরের হাত ধরে পানির মধ্যে কাপড় ড্রেস পরে ঘুরিতি। আরেকটা কথা না বললেই নয়, তোমাদের ভাইয়া মনে হয় একটু রোমান্টিক হচ্ছে। আমার ছোট্ট ছোট্ট ভালো লাগা আবদার গুলো এই মানুষটাই পূরণ করে দেয়। তোমাদের ভাইয়া একটু কাজে ব্যস্ত, সেজন্য আমাদের ঘোরাঘুরি Vlog আর তোমরা পাও না। কিন্তু আমি যখন রাগ করে আসি তখন তো ঘুরতে লিয়ে যাওয়াই লাগবে আমার রাজকুমারে। আমরা চলে যাচ্ছি এই তো জিরো পয়েন্টে। দেখেন চারিদিকে কত মেঘ, মনে হচ্ছে আনা পরে বৃষ্টি নামবে। এর মধ্যে কোথা থেকে সাদা পড়ে আসলো। দুইজনকেই সাদা ড্রেসে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তোমাদের ভাইয়া এটি দাঁড়া থাকে কিবা ভাবিতে, আর সেজন্য আমি না জ্বালাচ্ছি, আর আমার জ্বালাবার খুব ভাল লাগে। আর এটি দেখেন কতগুলো হাঁস, এলা হাঁস দেখে আমার বাড়ির হাঁসের কথা মনে হয়ে গেল। মনে হয় লাভ আছে, এখন আমি ঘুর বেড়াচ্ছি, এখন আমি এনজয় করবো। আর আমি কোনটি আলছি একটা ছবি স্টোরি দেওয়াতে আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন, এটা হচ্ছে আমার পাটুল হালতির বিল। আর এখন আছি আমরা জিরো পয়েন্টে। তোমাদের ভাইয়া দেখো আমার মাথায় ফুল পড়ায় দিতে, সেইগুলো দিন কি আর ফিরে আসে হাজার চাইলে। কত স্মৃতি, কত ভালোবাসা, কত সুন্দর সুন্দর মুহূর্ত সব ফেলে আলছি পিছনে। সেই দুই হাজার ষোলো সাল, সেই বছরটা আমার জন্য অনেক অনেক আনন্দের। সেই বছর আমি অনেক কিছু পাচ্ছি, বিশেষ করে তোমাদের ভাইয়াকে পাসনো। কোনো এক ভিডিওতে আমাদের দুষ্টু মিষ্টি ভালোবাসার কথা অবশ্যই শেয়ার করবো তোমাদের কাছে। এখন আমার অনেক খিদা লাগিছে, এখন আমার গল্প ভালো লাগছে না। সতেরোটি অর্ডার করে দিল রোল আর কফি। এই জিরো পয়েন্টে খাবারের পরিবেশ আছে, আর সবগুলো খাবার একদম মানসম্মত। চারিদিকে পানি, আর পানির উপর মাচামের মধ্যে আমরা দুইজন, কি সুন্দর একটা মুহূর্ত তাই না? এখানে সারা জীবন বসে থেকে কাটিয়ে দিলেও কিছুই মনে হবে না। এরকম সুন্দর মুহূর্তে যদি কফি না খাওয়া যায় তাহলে একদমই ভালো লাগবে না। তোমাদের ভাইয়ের সাথে যখন ঘুরতে বের হই তখন আমি কফি কিংবা চা খাই, নয়তো আমি কফি চা আমাকে ভালো লাগে না। খাওয়া দাওয়া শেষ করে আবারও চলে আসছি স্কুটি চালাবার পানির মধ্যে। এই পানির মধ্যে স্কুটি চালানা কি যে মজা আল্লাহ! আমার বাড়ির যাবারই মন যেত না, মনে হচ্ছে এটি থাকা যায়। দেখো তোমাদের ভাইয়ার কাণ্ড, খালি গায়ে পানি দিয়ে দেয়, গা আমার পুরোটাই ভিজে দিছে। আর এখন আমি সুযোগ পাচ্ছি, এই সুযোগ কি হাতছাড়া করা যায়? আর একটা জিনিস তোমরা খেয়াল করছো, দেখো সব সময় তোমার ভাইয়া খালি আমাকে ঘুরাতে। আর এই জিনিস করাতে আমি খুব রেগে গেছি, রেগে যাই আমি বলি তুমি বারবার আমাকে ঘুরাতো কি জন্য বলে পানি দিত। তোমার ভাইয়া দেখুন আমাকে ভিজিয়ে দিছে একদম। আর এদিকের পানি এতই স্বচ্ছ আর এতই পরিষ্কার, এটা দেখে তোমাদের ভাইয়া মুখ ধোয়া শুরু করে দিছে।
আর
আর পানির মধ্যে আমাদের দুষ্টু মিষ্টি ভালোবাসা দেখেন, একসাথে দুইজনে পা ফেলিতে।
সে।
আর এটি দেখেন আমাকে কত কি বলিতে আর আমাকে টান দিছে, সেজন্য আমি পড়ে যাওয়ার লাগছো। চারিদিকে অন্ধকার হয়ে আসিতে, সূর্য ডুবে গেছে, তার মধ্যে টিপ টিপ বৃষ্টি হতে। এখন আমার বাড়ির চলে যাওয়া লাগবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।